Jay Shri Krishna, Radhe Radhe. নমস্কার বন্ধুরা, jana ajana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যাদের ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাদের ঈশ্বর কি বিশেষ সংকেত দেয় সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। শাস্ত্রে বলা হয়েছে, যদি কারোর ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলে ঈশ্বর কিন্তু সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে দৈবিক সংকেত প্রদান করেন। আমরা অনেকেই এই সংকেতগুলো সঠিক অর্থ ব্যাখ্যা করতে পারি না, তাই এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেই। কিন্তু ভগবান পরমেশ্বর ব্যক্তিদেরকে কোন বিশেষ সংকেত প্রদান করে থাকেন এবং যাদের ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায় তাদের কি করা উচিত তা আমাদের এই হিন্দু শাস্ত্রে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে বন্ধুরা, একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না, কারণ শ্রীকৃষ্ণের বলা এই কথাগুলো অর্ধ সমাপ্ত রেখে উঠে গেলে আপনি এর প্রকৃত অর্থ কখনোই বুঝতে পারবেন না, যার ফলে অর্ধ সমাপ্ত জ্ঞান আপনাকে পাপের ভাগিদারি করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana video সবার আগে দেখার জন্য। বন্ধুরা, এই বিষয়টি অনেকের সাথেই হয় যে আমরা হয়তো রাতের বেলায় গভীর ঘুমে রয়েছি, তবুও হঠাৎ হঠাৎ করে দেখবেন ঘুম ভেঙে যায়। এই বিষয়টি অনেকের কাছেই খুব স্বাভাবিক বলে মনে হতে পারে, কিন্তু শাস্ত্রমতে এর ব্যাখ্যা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়। এটাকে নোটিশ করুন, এবং অনেকে আছে নোটিশ করে না এবং অত্যন্ত স্বাভাবিক ঘটনা বলে পুনরায় ঘুমিয়ে পড়েন। এগুলোকে স্বাভাবিকভাবে এড়িয়ে যাবেন না। শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে, কোনো প্রাণীর জীবনে বিনা কারণে কোনো কিছুই হয় না।
প্রত্যেকটি জিনিস মানব জীবনে নির্দিষ্ট কারণ রয়েছে। দেখুন, সূর্য ওঠার ৪৫ মিনিট আগের মুহূর্তকে বলে ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত কিন্তু ভোর ৫টার মধ্যেই সংগঠিত হয়ে থাকে, তথা এই মুহূর্তকে দৈবিক মুহূর্ত বলা হয়, কারণ বিভিন্ন পজিটিভ শক্তি, দৈব শক্তি এই সময়ে শক্তি প্রয়োগ করে থাকে পৃথিবীর উপর, যাতে করে পবিত্রতা, শুদ্ধতা এই পৃথিবীর উপর বজায় থাকে। এই সময়টি শাস্ত্রমতে এতটা গুরুত্বপূর্ণ, কারণ এই সময় যারা ঘুম থেকে ওঠেন বা যাদের ঘুম ভেঙে যায় তারা কিন্তু জীবনে অবশ্যই সফলতা লাভ করে। কারণ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা মানে জানবেন কিছু না কিছু দৈবিক শক্তি আপনাদেরকে রক্ষা করছে, আপনাদের মাথার উপর আছে এবং এই সময় মানুষকে সংবেদনশীল এবং চরম পরিকাষ্ঠায় পৌঁছাতে সাহায্য করে এবং ৩৩ কোটি দেবদেবীর শক্তি এই মুহূর্তে অত্যন্ত পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে মানবকুলে এর প্রভাব বিস্তার হয়। বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে আরাধনা করার, পুজো করার, আমাকে মন থেকে ডাকার সর্বশ্রেষ্ঠ সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ ভোর ৩টে থেকে ৫টা অবধি সময়, সেই সময়টি এই ব্রহ্ম মুহূর্ত সময়, এটা অত্যন্ত শান্ত থাকে, পবিত্র থাকে। এই সময় যদি কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠে নিজের ইষ্ট দেবতা বা গৃহদেবতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম ডাকে বা ধ্যান করেন, তাহলে সেই ব্যক্তি জীবনে কখনোই কোনো সমস্যা থাকবে না, সুস্থ ও নীরোগ জীবনযাপন করবেন, মানসিক শান্তি পাবেন, পারিবারিক শান্তি লাভ করবেন। বিশেষ করে অর্থনৈতিক সমস্যা থেকেও কিন্তু এই সব জাতক জাতিকারা রেহাই পেয়ে যাবেন। একই সঙ্গে যারা এই সময় ঘুম থেকে ওঠেন তাদের কিন্তু মানসিক ক্ষমতা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, তার সাথে শারীরিক ক্ষমতাও বৃদ্ধি পেতে থাকে। শাস্ত্র মতে এরকমই বলা হয়, এই ব্রহ্ম মুহূর্তে সময় সবথেকে বেশি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে। যারা অত্যাধিক এবং আধ্যাত্মিক লেভেলে উন্নতি করতে চান তারা কিন্তু অবশ্যই এই মুহূর্তে বিশেষভাবে কাজে লাগায়। তারা জানেন এই মুহূর্তে উঠে যদি মেডিটেশন করা হয় তাহলে কিন্তু কুণ্ডলিনী চক্রকে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করা যেতে পারে এবং এই কুণ্ডলিনী চক্র কারোর মধ্যে একবার যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু সেই ব্যক্তি সরাসরি ঈশ্বরের সান্নিধ্য লাভ করে।
এবং যারা এই সময় ধ্যান বা ঈশ্বরের নাম জপ করে তারা তাদের অধীষ্ট লক্ষ্যে খুব সহজেই পৌঁছাতে পারে এবং তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং তারা যা চান তাই কিন্তু লাভ করতে পারেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনি আপনার ঘুম ভেঙে যায় তাহলে আপনারা কি করবেন। যদি এই ঘটনা আপনার সাথে হয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে আবার ঘুমিয়ে পড়বেন না। প্রথমে বিছানায় বসে চোখ খুলে প্রথমে আপনার হাতের তালুকে অর্থাৎ হাতে থাকা এই রকম কর দর্শন করুন এবং একটি সামান্য মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্রটি আমি আপনাদের আগের একটি ভিডিওতে বর্ণনা করেছি, তবে আপনাদের সুবিধার জন্য আবার এই ভিডিওতে বলে দিচ্ছি। জ্যোতিষশাস্ত্র বলেন, তন্ত্রশাস্ত্র বলেন, এমনকি আপনি বেদ বলেন, একই কথা বলা হয়েছে। সর্বপ্রথম কর দর্শন করবেন। এই কর কেন দর্শন করবেন? কেননা করের অগ্রভাগে লক্ষ্মী থাকে এবং করের মধ্যে সরস্বতী এবং সব শেষে করের মূলে যে থাকে তা হচ্ছে গোবিন্দ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তো সেজন্য কর যদি দর্শন করা হয় তাহলে লক্ষ্মী নারায়ণ অথবা radha krishna এবং সরস্বতীকে দর্শন করার সমান ফল লাভ হয়। এতে কি হয়, সেই ব্যক্তির জীবনে যতই বাধাবিঘ্ন থাকে সকালবেলা শুরুটা হয় ভগবানের দর্শন করার মাধ্যমে। তার জীবনে যদি কোনো বাধাবিঘ্ন থাকে তাও কেটে যায় ভগবানের কৃপায়। এমনকি মা লক্ষ্মীকে দর্শন করার মাধ্যমে তার ধন ঐশ্বর্য কৃপাও লাভ হয়। সেই ঘরে তখন অলক্ষ্মীর ভর থাকলে তাও কেটে যায়। খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখবেন। অবশ্যই প্রভাতকালে উঠে সর্বপ্রথম কর দর্শন করবেন এবং সেই কর দর্শন করার সময় যে মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন তা হচ্ছে করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। আমি মন্ত্রটি আবার বলে দিচ্ছি, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র উচ্চারণ করে তারপর কর দর্শন করে তারপর ভগবান শ্রীকৃষ্ণ, লক্ষ্মী, সরস্বতী, গোবিন্দকে প্রণাম করবেন।
বন্ধুরা, তারপর যা করণীয় তা হলো আপনার কুলদেবতা, ইষ্ট দেবতা বা আপনি যে দেবতাকে মন থেকে ভালোবাসেন এবং মন থেকে শ্রদ্ধা ভক্তি করেন বা পূজা করেন তাকে স্মরণ করবেন এবং তার উদ্দেশ্যে বলবেন যে আমার মনস্কামনা পূর্ণ করুন। এবং যে মন্ত্র আপনি সেই দেবতার উদ্দেশ্যে যে মন্ত্র বলেন সেই মন্ত্র উচ্চারণের মাধ্যমে স্মরণ করবেন এবং স্মরণ করার পর যে মনস্কামনা আপনি করবেন তা দেখবেন খুব শীঘ্রই সফল হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ঘুম এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলে তাকে অবহেলা করবেন না, হয়তো অবহেলা করে নিজের ভাগ্যকে হারাবেন না। না, এটা বুঝে নেবেন ভগবান আপনাকে দৈবিক সংকেত দিচ্ছেন যে বিভিন্ন আপনার খুব তাড়াতাড়ি অর্থনৈতিক কিংবা সুস্থ শরীর ও মানসিক ও বিভিন্ন চিন্তা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যদি আপনাদের ভক্তি শ্রদ্ধা থাকে তাহলে এই মোটিভেশনাল ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনাদের পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখে। তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। সবশেষে আজকের প্রশ্নটি হলো, Mahabharat এর হস্তিনাপুর বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।